শুভ দুর্গাপূজা বন্ধুরা। এবার আগরতলার দুর্গাপুজোর সকল মণ্ডপগুলা এখানে দেখতে পাইবায়। আমরা আজকে এয়ারপোর্টের দিকে যাইরাম, তো যাওয়ার রাস্তাতে অনেক মণ্ডপ পাইছি, খুব সুন্দর সুন্দর মণ্ডপ এখানে বানানো আছে। দেখিও বন্ধুরা পুরা ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করিও। আরও নতুন নতুন জায়গার ভিডিও আইতে থাকবো। আমরা আগরতলা থেকে ফ্লাইট আছে, এর লাগি আজকে আগরতলার কিছু যে দুর্গা মণ্ডপ যে, এইগুলা আমরা দেখিয়া যাইতাছি। দেখো, আমরা গাড়িতেই আছি, গাড়িতে যাওয়ার সময় অনেকগুলা মণ্ডপ আমরা এখানে দেখতে পাইতেছি। খুব সুন্দর আগরতলার পূজা হয়। আগরতলা দুর্গা মণ্ডপগুলা সবগুলোই সুন্দর, খুবই সুন্দর। আমরা আরেকবার আইমু আগরতলা, আইয়া ঘুরিয়া যাইমু দুর্গা পূজাতে। আমরা শিলচর শহরও অনেক পূজা হয়, আর এখানে আমরা আগরতলাতেও দেখতে পাইতেছি যে অনেক পূজা এখানে। খুবই সুন্দর সুন্দর এখানে মণ্ডপগুলা, মণ্ডপের ভিতরে দুর্গার প্রতিমাও খুবই সুন্দর। আমরা এয়ারপোর্টের সামনে আছি, আর এয়ারপোর্টের সামনে অনেক সুন্দর একটা দুর্গা প্রতিমা দেখতে পারছি, যে দুর্গা মায়ের 23টা মাথা আর 42টা হাত আছে। এই যে দুর্গা মণ্ডপ, কেদারনাথের মণ্ডপ বানানো হয়েছে কেদারনাথের থিম দিয়া। দেখো, খুবই সুন্দর এখানে মণ্ডপটাও আর দুর্গা প্রতিমাও।